অনেক সুন্দর একটা বাটিক এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একশো পার্সেন্ট সুতি, পঞ্চাশ পঞ্চাশ কটন। এটা এটার উপরে কিন্তু মোম বাটিক নেই, এটাও হাই ক্যাটাগরির মোম, একবারে ফকিরি কোম্পানির ফকিরি ডাইং এর ফকিরি ওয়ার্জি, লং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, এক বছর দুই বছর এই কাপড় ইউজ করে কিছু করতে পারবে না।
হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে হেভি ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো, ভ্যারাইটিস থ্রি পিস। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স তানহা থ্রি পিস সেন্টার। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ তৌকির আহমেদ রায়হান ভাই দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনাদের?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আমাদের ভাই ব্যবসার অবস্থা আলহামদুলিল্লাহ এখন মোটামুটি একটু ক্লান্তি গেছে, যেহেতু গরম পড়ছে, গরমের মধ্যে আমাদের ব্যবসা সবসময় একটু এক পর্যায়ে চলে যায়, মানে সম্পূর্ণ ব্যবসাটাই বাটিক নির্ভর হয়ে যায়, আর বাটিকটাই আমাদের চলে বেশি গরমের মধ্যে।
হুম
তো সর্বপ্রথম আজকে এই ভিডিওটার মধ্যে আমরা সব বেশিরভাগ বাটিকের প্রোডাক্ট দেখাবো, আর বাটিকের মধ্যে কিন্তু সবই অফারে থাকবে। আর বাটিকের পাশে যে কালেকশন গুলো দেখাবো আমাদের নতুন পুরানো সব স্টক করা মালগুলো, এর মধ্যে কিন্তু পিক মানে অনেক অফার থাকবে ইনশাল্লাহ। তো যারা যা ফার্স্ট ক্লাস ভিডিও দেখবে অবশ্যই উপকৃত হইব, আর অনেক টাকা ডিসকাউন্টে মাল নিয়ে ব্যবসা করতে পারবো ইনশাল্লাহ। তো সর্ব জি সামনে আইতেছে ভাই, এই যে এগুলো যে মাল নিবে ইনশাল্লাহ সামনে ঈদের মধ্যে প্রচুর টাকা লাভ করে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
ঈদ কিন্তু একটা চলে গেছে, আর একটা ঈদ কিন্তু সামনে চলে এসেছে।
আর ভাই আমাদের সর্বপ্রথম আমাদের দোকান ঠিকানাটা বলতে, আমাদের ঠিকানাটা হলো দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম মার্কেট বাবুরহাটের পাশেই মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নতুন বাসটির পাশেই ষোলোতলা বিল্ডিংটা নিচতলায় নিচতলায়। আর আমার দোকানের নাম মেসার্স তানহা থ্রি পিস সেন্টার, আমি প্রপার্টির মোহাম্মদ তৌকির আহমেদ রায়হান।
হুম
তো রিপন ভাই আর কত বাড়াবো না কত না পারে, আমি সর্বপ্রথম বাটিকের একটা আইটেম দিয়ে শুরু করছি, যেটা বাটিকের সবচেয়ে ভালো মানের মধ্যে একটু কম দামি কাপড়, রানিং একটা আইটেম বিহারি বাটি, যার লম্বা আছে আটচল্লিশ আর পাশে আছে আপনার বত্রিশ বত্রিশ, সাইড থেকে হাতাটা হইব।
রানিং আইটেম বিহারি বাটিক। হুম
লং কস গ্যারান্টি থাকবো, মাল বিক্রি না করতে পারলে পাকা এক বছর এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই, যে কোনো সমস্যায় বিক্রি না করতে পারলো। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা মাল পাঠাই দিয়ে থাকি, আপনি জানেন, হোম ডেলিভারি নিতে পারবো আর কুরিয়ার সার্ভিসে নিতে পারবো। সর্বনিম্ন দশ পিস মাল নিতে হবে রিপন ভাই, আর পাঁচশো দশ টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হইব। তবে এটা হলো ভাই বিহারি বাটিক, এটা হলো জামাটা, এটা সেলোয়ারটা বাটিক, ওই বাটিক করা থাকবে, লম্বা মানে সব ধরনের মানুষের জন্য অ্যাভেলেবল, লম্বা বলেন মোটা বলেন সব ধরনের মানুষ ব্যবহার করতে পারবে। আর ওনাটা হইব পিওরের মধ্যে, আপনার পিওর কটনের মধ্যে অনেক সুন্দর একটা বাটিক, মাত্র তিনশো টাকা করে ভাই।
অনেক সুন্দর একটা ওনার জরি করা।
এটা কিন্তু অরিজিনাল বিহারি বাটিক, কোনো পলিস্টার বিহারি বাটিক না দুশো আশি টাকা বিক্রি করবো।
হুম
এটা অরিজিনাল লিলের মধ্যে এবং খুব সফট বাটিকের মধ্যে, মাত্র তিনশো টাকা করে ভাই। এগুলোর মধ্যে কিন্তু আমাদের পেরি পেরি করা থাকবে, অনেক মাল আছে, এই দেখেন এদিক বাটি করা প্রচুর মাল, প্রতি অনেক স্টক করা আছে, যে যত ইচ্ছা দেওয়া যাবে।
তিনশো টাকা,
এটা বিহারি বাটিক মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা
আমি আজকে প্রথমে বাটিক দেখাবো, আর বাটিকের পরে ক্রমাগত ভাবে আর অন্যান্য ডিজিটাল মালগুলো দেখাবো। এটা হলো ভাই সবজি মোম, অরিজিনাল সবজি মোম, যেটা হ্যাঁ, ভেজিটেবল বাটিক যেটা বলে আমরা বাংলা সবজি বলে আর কি।
ভেজিটেবল বাটিক,
তো এটা হলো আপনার যত মোটা মানুষ সবাই ব্যবহার করতে পারবে। এটা শুধু জামাটা ভাই, শুধু জামাটা, এটা ফুল ওভার সুতির মধ্যে একটা কাপড়, হাতের কাপড় থাকবে আলাদা, সেলোয়ারটা থাকবে আমার বাটিক করা, খুব ভালো মানের বাটিক, এবং ওনাটার মধ্যে টার্সেল করা প্লাস বাটিক করা সুতির মধ্যে, খুবই সুন্দর একটা কাপড় ভাই, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ওড়না,
এটা আমরা পূর্বে বিক্রি করছি আমরা ভাই এটা চারশো বিশ টাকা, বাট আজকে আপনাদের কাস্টমারের জন্য মাত্র তিনশো আশি টাকা রিপন ভাই, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এটা কিন্তু এ টু জেড সুতি এবং খুবই কমফোর্টেবল একটা বাটিক। দেখা যাচ্ছে ভেজিটেবলের মধ্যে আরেকটা বাটিক, একটু হাই ক্যাটাগরির, কিন্তু দাম সেম। এই দেখেন ভাই, মাত্র তিনশো আশি টাকা করে, অনেক সুন্দর, অনেক বাটিক।
মাশাআল্লাহ, বাটিকগুলো প্রত্যেকটাই সুন্দর, অনেক সুন্দর,
এই দেখেন আমাদের বাটিকের কালেকশন গুলো, এই সব নতুন আছে, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, মানে পুরোটাই বাটিকে ভরা। আর আমাদের তো কমন কালেকশন গুলো আছে, এই যে এটার মধ্যে থাকবে ভাই সেম, হাতের কাপড় থাকবে আলাদা, সালোয়ার কাপড় থাকবে প্রিন্ট করা, এবং ওনার কাপড়টা থাকবে বাটিক প্লাস টার্সেল করা থাকবে। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা ভাই বাটিক, মাত্র তিনশো আশি টাকা ভাই, মাত্র তিনশো আশি টাকা।
অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর।
তারপরে দেখেছি ভাই চন্ডী বাটিক, ফাতেমার চন্ডী বাটিক, অরিজিনাল মোম চন্ডী কিন্তু ভাই, এটা শুধু চন্ডী না, কোম্পানি নাও, এটা হলো অরিজিনাল মোম চন্ডী।
হুম,
এই যে ফাতেমা স্টিকার দেওয়া আছে, যেটা অরিজিনাল ফাতেমার বাটিক। এই দেখেন কত লম্বা প্লাস কত কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, অনেক ভালো মানের। হাতের কাপড়টা থাকবে ভাই আলাদা, অনেক বড় একটা হাতের কাপড়, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে বাটিক করা, বাটিক ওয়াশ করা, এবং ওনাটা টার্সেল প্লাস পাক্কা পাঁচ হাত,
পাঁচ হাতের ওড়না, বাহ,
হম মাত্র চারশো টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা এই অরিজিনাল মোমচন্ডী, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
তারও ভাই দেখছি রজনী বাটিক, খুব পপুলার একটা বাটিক, গেছে বছর প্রচুর চলছে, এবছর আবার আমরা নতুন করে করাইছি মোমচন্ডী অরিজিনাল রজনী বাটিক।
রজনী বাটিক,
ফুল অবশ্যই থাকবে এ টু জেড সুতির মধ্যে, খুবই কমফোর্টেবল একটা বাটিক। শুধু জামার কাপড়টা এটা, হাতার কাপড় থাকবে আলাদা এবং সালোয়ারের কাপড় আলাদা, ওনাটা থাকবে পিওর সুতির মধ্যে, এক নম্বরটা এটা কিন্তু ভাই এক নম্বর রজনী, এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ এক নম্বর রজনীটা এটা মাত্র অনেক সুন্দর একটা, মাত্র তিনশো চল্লিশ টাকা ভাই, মাত্র তিনশো চল্লিশ টাকা, একদম নতুন এবং একদম এক নম্বরটা।
চুন্ডি করা ওড়না, মৌসুমের ওড়না, সুন্দর একটা ওড়না, তিনশো চল্লিশ।
তারপরে দেখেছি অরিজিনাল সুতা চন্ডি, এটার উপরে কোনো চন্ডি নেই, এটা একদম অরিজিনালটা সুতা চন্ডির মধ্যে। দেখেন কত ভালো মানের মধ্যে এটা,
হুম,
এটা কিন্তু ভাই সুতাগুলো এখন খোয়ালো নেই, সুতা খোয়ালো নেই, এটা অনেক বড় অনেক লম্বা, এটা পুরোটা গিট মারা, এটা এমন গিট গুলো খোয়াই তুমি একটা একটা করে, যারা নিবে তারা খোয়াই লইবে আর কি, আমরা সব অর্গাতে খোয়াইতে পারি না।
হ্যাঁ, একটা সুতা দিয়ে গিট মারা থাকে। হুম
এটা পাক্কা পঁচিশ ইঞ্চি লম্বা আছে আর ফাঁস আছে ভাই এক গজ, মানে ছত্রিশ ইঞ্চি পাক্কা ফাঁস আছে, মানে যেহেতু মোটা মানুষ সবাই ব্যবহার করতে পারবে। সেম অবস্থা থাকবে, সালোয়ারটা থাকবে ওয়াশ করা, এক কালারের মধ্যে, হাতের কাপড়টা থাকবে আলাদা, এবং ওনাটার মধ্যে ওনাটা থাকবে সুতোর চন্ডির মধ্যে খুব বড়, এটাও আপনার ইয়া করা বান্ধ, বানটা আমরা খোয়াইতে পারিনি, পাক্কা পাঁচ হাত ওনা থাকবে, মাত্র তিনশত চল্লিশ টাকায়।
হুম, এটা ওনাটা খোলা অনেক কষ্ট আমি জানি, কারণ এটা ওনাটা থাকে, গিট দেওয়া থাকে।
অনেক বড় ওড়না, এটা কিন্তু পুরোটা গির্দে ভাই, গ্রামের মা খালারা এগুলো বাঁধে।
হ্যাঁ,
এই দেখেন খুবই অনেক পাকা পাঁচ হাতের একটা ওড়না, সুতাচন্ডী মাত্র তিনশো চল্লিশ টাকা ভাই।
হুম, অনেক সুন্দর। তিনশো চল্লিশ।
হম, লং কস্ট গ্যারান্টি দেবে, পাক্কা এক বছর বিক্রি না করতে পারলে যে কোনো সমস্যা কাস্টমার চেঞ্জ করে দিতে পারবে ভাই।
হুম,
তারপর দেখা যাচ্ছে হৃদয় বাটিক, বাটিকের জগতের রাজা যে হৃদয় বাটিক, এগুলো নতুন একটা বাটিক বার করছে আপসন, বাটিক আপসন। বাটিকের মধ্যে নতুন সংযোজন বাটিক আপসন।
আফসন করা, মাশাআল্লাহ।
এটা শুধু জামাটা ভাই অনেক সুন্দর একটা বাটিক এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যত মোটা মানুষ আছে এটার কাছে কিছুই না।
হুম,
সালোয়ারটা থাকবে এক কালার, হাতার কাপড়টা থাকবে আলাদা, হাতার কাপড়টা থাকবে আলাদা ভাই।
অনেক সুন্দর করে আফসন করা।
আর ওড়নাটার মধ্যে টার্সেল প্লাস পাকা পাঁচ হাত।
ওনার দুই পাশে টার্সাল হবে, দুই সেটের চমৎকার একটা ওনা।
হম, এটা দুই সপ্তাহ আগে আমরা চারশো টাকা বিক্রি করছি, বাট বাট আজকে আপনার জন্য ডিসকাউন্ট অফারে মাত্র তিনশো ষাট টাকা ভাই, মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট,
হুম, তারপরে দেখা যাচ্ছে অরিজিনাল মোম, অরিজিনাল মোম বা আমরা ঠাসা মোম বলি, আর যেটা পঞ্চাশ করে আমরা পঞ্চাশ পঞ্চাশ মোম, মানে সুতার ক্যাটাগরিটা হলো পঞ্চাশ, বাইন্ন পঞ্চাশ, টানা পঞ্চাশ, সব পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ সুতা। এটা হলো শুধু ভাই জামাটা একশো পার্সেন্ট সুতি, পঞ্চাশ পঞ্চাশ কটন।
হান্ড্রেড পার্সেন্ট সুতি,
এটা এটা হলো আমরা সুতির যে জামাটা, সালোয়ারটা থাকবে ভাই আলাদা এবং হাতার কাপড়টা আলাদা, ওনাটা থাকবে পাক্কা পাঁচ হাত সেম সুতির কাপড়ের মধ্যে। পূর্বে এটা আমরা বিক্রি করছি চারশো পঞ্চাশ, চারশো ষাট, বাট এখন আপনার কাস্টমারের জন্য অনলি ভাই চারশো টাকা, অনলি চারশো টাকায়, পুরো চারশো টাকা, একবার সীমিত লাভে ভাই, একদম সীমিত লাভে, মাত্র চারশো টাকায়।
বরাবর চারশো।
প্রচুর মাল বানাইছি, সবই বিক্রি করতে হবো, কমাইতে যাচ্ছি, দেখাইতেছি ভাই সত্তর আশি বাটিক, সত্তর আশি মোম, মানে এইটার উপরে কোনো মোম নাই।
হুম
এবার সুতার ক্যাটাগরিটা সবাই বুঝে না, তো আমরা বলে দিই যে এটা বুঝ এটা বুঝবো, এটার উপরে কিন্তু মোম বাটিক নেই, এটাও হাই ক্যাটাগরির মোম, সবচেয়ে হাই ক্যাটাগরির মোম আনস্টিকারের কাপড়, এটা অনেক ভালো মানের।
হুম,
এটা শুধু জামার কাপড়টা এবং হাতার কাপড়টা থাকবে ভাই আলাদা, সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ এবং ওড়নাটা থাকবে পাক্কা আড়াই গজের, মানে পাঁচ হাত প্লাস টার্সেল করা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এবং খুব ভালো মানের কটন, সত্তর আশি কটন যেটা বলি আমরা।
সত্তর আশি কটন,
হুম, এটা হলো আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
পূর্বে কিন্তু ভাই এটা পাঁচশো বিশ টাকা বিক্রি হচ্ছে, এখন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, সবই ডিসকাউন্ট অফারে।
হুম,
তারপর দেখা যাচ্ছে আরি থ্রি পিস, আরি অরিজিনাল আরি, এটা পঞ্চাশ পঞ্চাশ সুতার মধ্যে।
আরি
এই যে এটা শুধু জামাটা ভাই অনেক সুন্দর, পুরাটা কিন্তু আরি, রং কস গ্যারান্টি দেবে পাক্কা এক বছর, অভাব নাই মালের ভাই, কত নিব কাস্টমার দোকানে আছে নেক আর অনলাইনে ভিডিও করে দেখে নেক, সারা বাংলাদেশে আমরা মাল পাঠাইতে পারবো।
অনেক সুন্দর, আরি করা বাটিক, আরি করা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল বাটিকের থ্রি পিস।
এই হাতার কাপড় আলাদা থাকবে, সালোয়ারটা আলাদা থাকবে, আর ওড়নাটা কিন্তু পাক্কা পাঁচ হাত প্লাস টার্সেল করা। আগে আড়িগুলোতে কিন্তু ভাই আমরা টার্সেল দিচ্ছি না, বাট একেবারে কিন্তু আড়ির মধ্যে টার্সেল থাকবে, দেখেন পাক্কা পাঁচ হাতের, মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকায় অরিজিনাল পঞ্চাশ পঞ্চাশ সুতার আড়ি বাটিক মাত্র চারশো আশি টাকায়।
হুম, চারশো আশি।
আবার এই যে সিকোয়েন্স ভাই, একবারে একশো পার্সেন্ট অর্গেন্ডি সিকোয়েন্স, যেটা সত্তর আশি, যেটা পূর্বে একটা মাল লাগাইছি ওইটার মধ্যে সিকোয়েন্স করা, এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ।
এই দেখেন কত ভালো মানের সিকোয়েন্স, পুরোটার মধ্যে সিকোয়েন্স ভাই, গর্জিয়াস সিকোয়েন্স করা, এটা কিন্তু লাগবে না, এটা জিরো সিকোয়েন্স করা।
সিকোয়েন্স বাটিক।
হ্যাঁ, অনেক লাগবে কিন্তু এগুলো লাগবে না, এগুলো আমরা আপনাকে সিকোয়েন্স করি তারপরে এটা বাটিক করা হয়।
হুম
তারপরে এটার থাকতেছে আপনার সালোয়ারটা থাকে পাক্কা আড়াই গজ, হাতার কাপড়টা আলাদা, আর ওনারা কিন্তু ভাই পাক্কা পাঁচ হাত প্লাস টার্সেল করা, এমন থ্রি কালারের, থ্রি কালার তো বুঝবে না, এটা পঁয়ত্রিশশো স্টিচের কালার বলে আর কি, যেটা কালার কখনোই কমবে না ইনশাল্লাহ।
হুম
আর লং গ্যারান্টি থাকবে পাক্কা এক বছর। এটার প্রাইস ভাই আমি সেম দিতেছি মাত্র চারশো আশি টাকা। আরি বাটিক আর সিকোয়েন্স বাটিক সেম প্রাইস মাত্র চারশো আশি টাকা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
চারশো আশি।
বাটিকের আরো অনেক কালেকশন আছে যা দেখানো সম্ভব হয় নাই সময়ের স্বল্পতার কারণে, সঙ্গে যা পারছি কয়টা দেখাই দিচ্ছি। যারা নিজে চায় আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার গুলোতে বা আমাদের দোকানে এসে দেখে নিতে পারবো। আর আমরা বাংলাদেশ চৌষট্টি জেলায় কিন্তু অনলাইনে প্লাস কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিয়ে কোনো সমস্যা হয় না। তারপরে দেখা যাচ্ছে বাটিক বাদে এখন অনেক কিছু ব্যক্তিগত কালেকশন আমাদের ডিজিটাল কালেকশন দিয়ে শুরু করি।
হুম
অরিজিনাল বার্জি, শুধু বার্জি না ভাই, অরিজিনাল ফকিরের বার্জি, কোনো কোম্পানি দ্বারা না, একবারে ফকির কোম্পানির ফকির ডাইং এর ফকিরের বার্জি অরিজিনালটা ভাই।
বার্জি। হুম
অনেকে তো আছে অন্য কোম্পানিতে ফকিরের ডাইং করে না, কিন্তু এটা না, এটা হলো ফকির ডাইং এর ফকির কোম্পানির বার্জি অরিজিনালটা বার্জি, যেটা ফাঁস আছে এইভাবে ফাঁস আছে চৌচল্লিশ ইঞ্চি, লম্বায় আছে আপনার আটচল্লিশ ইঞ্চি, সোয়া তিন গজ বডি, আড়াই গজ পাক্কা সালোয়ার, এবং ওনারা থাকতেছে পাক্কা পাঁচ হাতের মধ্যে।
হুম ফকিরের বার্জি লোন,
এই দেখেন ভাই কত সুন্দর অরিজিনাল ফকিরের বার্জি, মাত্র পাঁচশো বিশ টাকায়, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচ হাতের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, পাঁচশো বিশ।
চারটা কালার হইব ভাই, জাস্ট একটা দেখাই দিলাম। তার ভাই দেখাইছি আরেকটা বাটি আমাদের সানজিদার বাহারি, যার সামনে পাইতেছি তাই দেখাইতেছি, একটু এলোমেলো সিস্টেমে ক্যাটালগ থাকবে, সেটিং করা থাকবে। এটা কিন্তু বাটিকের ডিজিটাল কালেকশন ভাই, এটা হলো বাটিকের ডিজিটাল কালেকশনের মধ্যে বাহারি, এটা কিন্তু বাটিকের মধ্যে ডিজিটাল কালেকশন, এটা গলার মধ্যে কাজ করা থাকে একটু।
হুম ক্যাটালগ ম্যাচিং চমৎকার একটা থ্রি পিস,
এটা হলো চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু বেক্সিবল কাপড়, হ্যাঁ পুরোটাই বেক্সিবল কাপড়ের মধ্যে ব্যাক পাস কাপড় করা থাকবে, কন্ট্রাস্ট সালোয়ার থাকবে, এবং ওনাটা থাকবে পাক্কা পাঁচ হাতের, লং কস গ্যারান্টি থাকবে পাক্কা এক বছর, যে কোনো সমস্যায় কাস্টমার চেঞ্জ করে নিতে পারবো পাক্কা এক বছর।
গলার মধ্যে স্টোন ওয়ার্ক করা,
পাক্কা ছয় হাত ওনা থাকবে ভাই, ছয় হাত, পাঁচ হাত না কিন্তু ছয় হাত, বিশাল বড় ওড়না, মাত্র চারশত পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
বিশাল ওড়না, বিশাল ওড়না, বিশাল। চারশো পঞ্চাশ।
তার ভাই দেখা যাচ্ছে তাতে তিরিশ দুইটা দেখাই দিই মাঝখান দিয়া, তাদের তিরিশ যেহেতু গরম পড়ছে আর ঠান্ডা আছে, তাতে হলো শৌখিন বিলাসীপূর্ণ একটা, মাত্র তিনশো বিশ টাকায়, মাত্র তিনশো বিশ টাকায়।
হুম তিনশো বিশ,
সেলোয়ার কাপড়টা থাকবে আড়াই গজ, ওনাটা থাকবে আড়াই গজ, প্লাস গামছা গিট দেওয়া আছে, গামছা করা আছে, মাত্র তিনশো বিশ টাকায়, বিশ টাকায়।
তিনশো বিশ,
তার বাইরে দেখা যাচ্ছে অরিজিনাল গামছা তাঁত মাত্র দুইশো দশ টাকায়, মাত্র দুইশো দশ টাকায়। তারপর হাতার কাজ, হাতার কাপড়টা সহ হম তাদের তিরিশ পিস দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা তাঁতের থ্রি পিস।
সাথে থাকে আড়াই গজ সালোয়ার এবং আড়াই গজ ওড়না। এটা কিন্তু ভাই অরিজিনালটা, এটা মানে কিন্তু হাতার কাপড় সহ থাকে, আড়াই হাতার কাজ ছাড়াটা কিন্তু পাঁচ দুইশো টাকা বিক্রি করতেছে, মাত্র দুইশো দশ টাকায়।
বাহ, তাঁত কিন্তু বাংলাদেশের মধ্যে একটা ব্র্যান্ড।
অনেক ভালো মানের এবং শৌখিন পণ্য ভাই। তারপর দেখা যাচ্ছে এই ঈদের পরে একটা নতুন একটা ডিজিটাল কাপড় বের হয়েছে, জরি, জরি ডিজিটাল, জরি ডিজিটালের মধ্যে খুব সুন্দর একটা কাপড় নতুন বের হয়েছে, জরি ডিজিটাল,
জরি ডিজিটালের মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস।
লং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, এক বছর দুই বছর এই কাপড় দিয়ে ইউজ করে কিছু করতে পারবে না।
হুম
যত মোটা মানুষ আছে এর কাছে কিছুই না।
হ্যাঁ,
প্লাস সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ ভাই, সালোয়ার পাক্কা আড়াই গজ, হম আর ওড়নাটা থাকবে পাক্কা আড়াই গজ প্লাস এই দেখেন আড়াই হাত বহর,
আড়াই গজ সালোয়ার, আড়াই হাত বহরের অনেক সুন্দর একটা ওড়না, বিশাল ওড়না, ছয়শো বিশ।
আড়াই গজ ওড়না, মাত্র ছয়শো বিশ টাকা ভাই। ছয়শো পঞ্চাশ টাকা আমরা অ্যাভেলেবল কি করতেছি মাত্র ছয়শো বিশ টাকায়।
হুম,
তারপরে দেখছি শুধু ডিজিটাল, এটা দেখা যাচ্ছে জরি ডিজিটাল, এটা হলো বেক্সি কটন, বেক্সির মধ্যে ডিজিটাল, মানে বেক্সি কটনের ডিজিটাল আর কি, এটা আমরা পুরো জমজমও বলা হয়। এই দেখেন মাত্র ছয়শো টাকায়।
হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল,
এটার মধ্যে ভাই দুটোর মধ্যে প্রায় দশ থেকে পনেরোটা ডিজাইন হইব, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল, মাত্র ছয়শো টাকায়। সালোয়ার কাছে পাক্কা আড়াই গজ, ওনাটা কাছে আড়াই গজ প্লাস আড়াই হাত বহর, মাত্র ছয়শো টাকা।
আড়াই গজ, আড়াই হাত বহরের আড়াই, হ্যাঁ, চমৎকার একটা ওড়না,
খুব সুন্দর লং কস গ্যারান্টি পাক্কা এক বছর। দেখা যাচ্ছে ভাই ঢাকাই জমজম, ঢাকাই জমজমও কিন্তু খুব কোয়ালিটি এবং ব্র্যান্ডের একটা কাপড়, খুবই মানসম্পন্ন কাপড়। এই দেখেন ঢাকাই জমজম মাত্র ছয়শো পঞ্চাশ, জমজম ডিজিটাল ঢাকাই জমজম মাত্র ছয়শো পঞ্চাশ ভাই, লং কস গ্যারান্টি পাক্কা এক বছর, সালোয়ার পাক্কা আড়াই গজ, ওড়নাটা আড়াই গজের আড়াই হাত বহরের।
ডিজিটাল ঢাকাই জমজম,
এই দেখেন কত বড় ওড়না প্লাস কত বড় কাপড়,
বিশাল ওড়না, বহরেও ভালো, লম্বায়ও ভালো।
অনেক বড় ভাই, লম্বাই অনেক বড়, নামাজি ওড়না ফেল এটার কাছে মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম,
দেখা দিচ্ছি ভাই খুব চলমান একটা কাপড়, নায়রা, নায়রা সিকোয়েন্স, খুবই ডিমান্ডফুল একটা কাপড়।
ছয়শো পঞ্চাশ। নায়রা, নায়রার মধ্যে এখন অনেক জাত আছে।
অনেক জাত আছে ভাই নায়রার মধ্যে, অনেক জাত আছে, আমি দুইটা জাত দেখাবো। এই দেখেন এটার মধ্যে আছে আমরা সিকোয়েন্স, সিকোয়েন্স এটা হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা, এটা আমার শুধু সিকোয়েন্স আছে আমাদের, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির মধ্যে শুধু সিকোয়েন্স, সোয়া তিন গজ বডির মধ্যে ফ্রন্ট সাইডটা শুধু সিকোয়েন্স করা, জিরো সিকোয়েন্স করা, কোনো হাতে বেচবে না।
এটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা। হুম, সিকোয়েন্স এখানে এমব্রয়ডারি করা,
অনেকে ভাবে এমব্রয়ডারি করা কোনো হাতে বেচবে না, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্লাস আড়াই গজ সেলারটা কিন্তু সাইজ থাকবে,
জিরো সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস,
এবং ওনাটাও কিন্তু ভাই পাক্কা পাঁচ হাতের, দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ ওনা, পাঁচ হাতের মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
তারপরে নাইরা দেখাচ্ছে, নাইরা এমব্রয়ডারি দেখেন, তো নাইরা সিকোয়েন্স, এখন দেখাবো নাইরা এমব্রয়ডারি। এই যে নাইরা এমব্রয়ডারি ভাই, এমব্রয়ডারি যে যেটা পছন্দ নিতে পারবো, এটা সিকোয়েন্স, এটা হলো এমব্রয়ডারির মধ্যে, এটা ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি করতে পারে, কিন্তু ভিশনের কাপড়ের মধ্যে এটা করা, নাইরা করা, আড়াই গজ সালোয়ার আছে, এখন আড়াই গজ ওড়না আছে, আড়াই হাত বহরের।
এটা হচ্ছে নায়রা এমব্রয়ডারি। হুম,
দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আর এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাতের সুন্দর একটা ওড়না।
মাত্র পাঁচশো পঞ্চাশ। নাইরা ভাই আরো অনেক থ্রি পিস আছে, জাস্ট আমি দেখাই দিলাম, একটা করে দেখাই দিলাম। এটা হলো আমাদের নাইরা আরেকটা ভার্সন, এটা আবার ওই যে আমরা বললাম না জাত আছে নাইরা, আর এটা হচ্ছে জাতের মধ্যে, জাতের বাইরে আরেকটা, এটা হলো মাত্র পাঁচশো ত্রিশ টাকা, এটা বিশ টাকা কমে নেওয়া যাবো।
হুম, পাঁচশো তিরিশ।
হম পাঁচশো ত্রিশ টাকা। এটা কিন্তু ভাই সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে, গর্জিয়াস এবং জিরো সিকোয়েন্স করা, হ্যাঁ, আড়াই গজ সেলোয়ার পাক্কাই থাকতেছে এবং ওড়নাটা কিন্তু পাক্কা আড়াই গজই, মাত্র পাঁচশো তিরিশ টাকায়,
হুম, মাত্র পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ।
বাহ, নাইরা আমরা দুই ধরনের দেখালাম, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো তিরিশ।
এই দেখেন কত বড় কাপড়, পাক্কা পাঁচশো ওড়না, মাত্র পাঁচশো তিরিশ টাকা ভাই। তারপর দেখা যাচ্ছে খুবই চলমান একটা সাদা বাহার, সাদা আড়ি বলে অনেকে, অনেকের কাছে অনেক নামে। এটা জামাই ওড়না সালোয়ার প্রিন্ট করা থাকবে। এই দেখেন জামাতে গর্জিয়াস শাড়ি কাজ করা, যত না হাতার মধ্যে সহ ভাই, ফ্রন্ট সাইডও আছে, ব্যাক সাইডও আছে, হাতায় সহ আছে।
এই যে আড়িটা কি শুধু ফ্রন্টে হবে, ব্যাক পাশে আছে, হাতায় হবে।
পুরোটা গর্জিয়াস শাড়ি কাজ করা, যত মোটর মাল সব ব্যবহার করতে পারবে। সালোয়ারটা আছে পাক্কা আড়াই গজ, সালোয়ার প্রিন্ট করা থাকবে।
সাদা বাহার আড়ি করা থ্রি পিস,
হম ওড়নাটাও কিন্তু ভাই পাক্কা পাঁচ হাতের প্লাস আড়ি করা, একদম নতুন কাপড়, একদম ইনটেক বানানো হয়েছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে আড়ি করা সুন্দর একটা ওনা, তিনশো পঞ্চাশ।
এটার মধ্যে সিকোয়েন্স আছে, জামাই সিকোয়েন্স, ওড়না সিকোয়েন্স, সালোয়ার প্রিন্ট করা থাকবে, সেম প্রাইস। দেখার সময় পাইছি না, লইতে ভুলে গেছি। দেখা যাচ্ছে ভাই কারচুপি ড্রেস, কারচুপি খুবই ডিমান্ড ফুল একটা কাপড়, গরমের মধ্যে যে কাপড়গুলো কাজের মধ্যে খুবই কমফোর্টেবল, আরাম, যত মোটা মানুষ সবাই ব্যবহার করতে পারে ভাই।
অনেক সুন্দর করে গলায় আড়ি কারচুপি কাজ করা, হ্যাঁ নিচে পাইপিং কারচুপি কাজ করা।
গলার মধ্যে কাজ করা থাকবে, পাইপেও কিন্তু কারচুপি কাজ করা আছে ভাই। অনেক ভালো মানের কাপড়, অনেক ভালো মানের, অনেক সফট কাপড়। এই গরমের মধ্যে হাতার কাপড়টা থাকবে ভাই আলাদা, সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ, ওড়নাটা থাকবে আড়াই গজ প্লাস আড়াই হাত বহর এবং টার্সেল লাগানো ভাই। দেখেন কত বড় ওড়না প্লাস কত ফাঁক, এবং এই যে টার্সেল লাগানো, মাত্র চারশো পঞ্চাশ রিপন ভাই, মাত্র চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে বিশাল বড় ওড়না,
দেখা যাচ্ছে ভাই এই সপ্তাহে একদম নতুন একটা মাল, একবারে নতুন থ্রি ডি মালা বা মালা থ্রি ডি একদম নতুন বের হয়েছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, কাপড়ের রাজা বলে ভাই, বেক্সি বলের মধ্যে ডিজিটাল করা মালা দেখাই, একদম নতুন। এই সপ্তাহ ত্রিশটা বেরিয়েছে মাত্র, যারা নিবে ইনশাল্লাহ আগে আগে নক দিলেই পাইবে। এই দেখেন থ্রি ডি মালার, এই যে মালা সিল কিন্তু দেওয়া আছে ভাই একবারে পিয়ার মধ্যে, অরিজিনাল থ্রি ডি মালা,
মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, থ্রি ডি মালহার। এই যে মালহারের মধ্যে একদম থ্রি ডি মালহার দেখালাম, ফ্রি সাইজের,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, লং কোর্স গ্যারান্টি আছে পাক্কা এক বছর, আড়াই গজ সেলার একদম পাক্কা ভাই, এক গজ সেলারের দাম ছাপ্পান্ন টাকা, পাক্কা আড়াই গজ সেলার আছে এবং ওড়নাটাও আছে পাক্কা আড়াই গজ। দেখেন
অনেক সুন্দর একটা ওড়না, যেমন জামা সুন্দর তেমন ওড়না সুন্দর,
আড়াই হাত বহর, অনেক কোয়ালিটি সম্পূর্ণ ভাই। এই যে আমার পিছনে এগুলো সব এই মালার কাপড়গুলো এই সপ্তাহে আইছে, যারা নিতে চাই আমাদের দেখে অর্ডার করতে পারবে, কোনো সমস্যা নাই।
প্রিমিয়াম কোয়ালিটির মালহার কত করে দিচ্ছেন?
দেখ একবার হাই ক্যাটাগরির মধ্যে মাত্র পাঁচশো টাকা করে ভাই, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, খুবই হাই কোয়ালিটির মধ্যে মাত্র পাঁচশো টাকা। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাই, অনেক সুন্দর কাপড়, এটা থ্রি ডি মালার কাপড়ের জগতে রাজা এগুলা।
বাহ, মালহারের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি ডি মালহার দেখাচ্ছি।
অনেক কালার আছে প্লাস অনেক ডিজাইন আছে, যে যত পিস চাই নিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়। আড়াই গজ, হম আড়াই গজ সেলোয়ার থাকবে এবং আড়াই গজ ওড়না থাকবে সাথে।
এই দেখেন ভাই,
আড়াই গজের সালোয়ার প্লাস সাথে আড়াই গজের একটা ওড়না, মাশাআল্লাহ, মাত্র পাঁচশো টাকা।
আড়াই গজ ওড়না মাত্র পাঁচশো টাকা দিবেন ভাই, মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়। তারপর দেখাচ্ছি শুধু মালার একটা, এটা দেখালাম থ্রি ডি মালার, আর এটা শুধু মালার, দুটো মালার মধ্যে পার্থক্য দেখানোর জন্য আমি একসাথে দেখাইতেছি। এটাও সেম ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে এবং ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে সেম অবস্থা, কিন্তু এটা হলো, এটা হলো কিং সাইজ, এটা হলো শর্ট সাইজ বা মালার সাইজ বলে।
হুম,
এটা হলো ফ্রন্ট সাইড ভাই, এখানে তুললাম ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড, এখানে হলো হাতা, মাঝখানে হাতা, আর এখানে হলো ব্যাক সাইড।
হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট,
হুম, মাত্র তিনশত তিরিশ টাকায়, মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা,
সোয়া দুই গজ সালোয়ার থাকবে, আবার ওনার থাকবে পাক্কা পাঁচ হাতেরই, মাত্র তিনশত তিরিশ টাকায়,
পাঁচ হাতের ওড়না,
মাত্র তিনশো তিরিশ টাকায়। খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, লং গ্যারান্টি আছে পাক্কা এক বছর, চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের।
মাত্র তিনশো তিরিশ টাকা।
তারপর দেখছি পার্টি ড্রেস, একতর party dress, back plus catalogue করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, মাত্র চারশো আশি টাকায়। দেখেন কত ফাস্ট, ফাস্ট দেখছেন কতটুকু ভালো করে দেখেন ভাই, পুরো ক্যামেরা স্ক্রিনে আগুন আসবে পুরোটা কিন্তু আরি কাজ করা, যেহেতু মোটা লং এটার মধ্যে ফেল, অনেক বড় কাপড়, হুম অনেক মোট সিল্কের মধ্যে আরি কাজ করা,
সিল্কি, হুম, আরি করা, আরি করা সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের সিল্কি একটা কাপড়, উপরে আরি কাজ করা।
লিলেন সালোয়ার থাকবে এবং ওনারা থাকবে পাক্কা পাঁচ হাতের আর এক বহরের ডিজিটাল প্রিন্ট করা, মাত্র চারশত আশি টাকা ভাই, মাত্র চারশো আশি টাকায়।
ওনা দেখলে তো জামা কিনতে ইচ্ছা করবে, অনেক সুন্দর ওনা,
দেখা যাচ্ছে ভাই fancy cotton, fancy cotton বা শালিকা যে যেটা বলে, এটা original Indian fancy cotton, back pass catalogue করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে।
fancy সিকোয়েন্স হবে,
এই দেখেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, ফেন্সি কটন মাত্র পাঁচশো টাকা।
ফেন্সি কটন, সুন্দর একটা থ্রি পিস,
এটা কিন্তু অনেক ভালো মানের এবং অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা কাপড়, প্লাস বাটার সেলোয়ার থাকতেছে সাথে, এবং ওড়নাটাও কিন্তু পাক্কা পাঁচ হাতের ভাই। এই দেখেন ওড়নাটা, এই দেখেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা।
পাঁচ হাতের সুন্দর একটা ডিজিটাল ওড়না,
এর মধ্যে যদি ওড়না সহ সিকোয়েন্স দিতে চায় তাহলে পাঁচশো বিশ টাকা, এটাও আছে। ওইটা সময় সর্বদা দেখাইতে পারছি না। এই দেখেন পেডি আছে, দোকান আইসে নিতে পারবো, বাকি ওই মুহূর্তে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো। ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে প্রত্যেকটায়। দেখা যাচ্ছে ভাই দুশো three piece, back plus catalogue করা থাকবে প্রত্যেকটা, তোষক বা মৌসুরি সিল্ক যে যেটা বলে,
তোসর, হুম, মাহেশ্বরী তোসর সিকোয়েন্স করা, পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় মৌসুরি সিল্ক মাত্র পাঁচশো টাকায়। পঞ্চের কাপড় প্লাস সেলার কাপড় এখানে থাকবে, এটার মধ্যে থাকবে। এবং ওনাটার মধ্যে সিকোয়েন্স করা নেই, ওনার সিকোয়েন্স করাটা আছে, ওইটা থেকে এই যে এটার মধ্যে ওনার সিকোয়েন্স করাটা নাই, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকায় মাহেশ্বরী সিল্কের চমৎকার থ্রি পিস,
হম মৌসুরি সিল্কের মধ্যে ভাই আমাদের আরো অনেক কালেকশন আছে, দেখানোর সময় পাই না। এটার মধ্যে ওনার যারা সিকোয়েন্স দিতে ওইটা আছে, ওনার সহ সিকোয়েন্স দিলে পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে, ওনার সারা সিকোয়েন্স দিলে পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা,
যার সময় স্বল্পতার কারণে মেয়েকে দেখাইতেছি। জরি কিন্তু ভাই অনেক ডিজাইন বার হচ্ছে, আমি এটা জরি ডিজিটাল দেখাইছি প্রথমে, এবার দেখাবো জরি ফানুস। এইটা একদম একবারে নিউ একটা ব্র্যান্ডিং কালেকশন, একদম নতুন আইছে, যার ফ্রন্ট সাইড হবে এরকমের, হ্যাঁ ডিজিটালের মধ্যে ফ্রন্ট সাইডটা এটা, হাতার কাপড়টা থাকবে মাঝখানে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, লং গান থাকবে এক বছর।
তাই ডিজিটাল। হুম,
আর এটা হলো ভাই ব্যাক সাইড, ব্যাক পার্ট, বেকপাট সালোয়ারটা থাকবে পুরোটাই সুতি, পাকা সোয়া দুই গজ, ওনার থাকবে পাকা পাঁচ হাত প্লাস আড়াই গজ।
আর এটা হচ্ছে ব্যাক পার্ট,
এই দেখেন আড়াই হাত বহরের আড়াই গজ সালোয়ার, মাত্র তিনশো সত্তর টাকা ভাই, মাত্র তিনশো সত্তর টাকায়, মাত্র তিনশো সত্তর টাকায়।
আচ্ছা, পাঁচ হাতের চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না তিনশো সত্তর।
দেখা যাচ্ছে ভাই মিশরি three piece, back plus catalogue করা থাকবে প্রত্যেকটা কাপড়।
হুম,
এই দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ কাপড়,
মিশরি আরি কাজের three piece
মিশরি three piece, original মুসলিম কটনের মিশরি ভাই, পুরান কাপড় না, একদম নতুন করে নতুন বানায় আনছি। মিশরি থ্রি পিস সোয়া দুই গজ সালোয়ার থাকবে সুতির মধ্যে এবং ওনার থাকবে পাক্কা আড়াই গজ প্লাস আড়াই হাত বহরের, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায়।
চারশো টাকা।
এগুলো বাস পড়ছে, বাস ছুটাইতে হইব আর কি, মাত্র চারশো টাকা করে।
হুম,
দেখা যাচ্ছে ভাই বুটিক্স, ভিআইপি বুটিক্স, ভিআইপি বুটিক্স এর মধ্যে গলায় কাজ করা থাকবে, প্লাস পাইপিং এর কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে।
অরিজিনাল মিশরি থ্রি পিস চারশো টাকা,
ভিআইপি বুটিক্স মাত্র তিনশো আশি টাকায়, গলায় কাজের প্লাস পাইপিং এর কাজ, ভিতরে জমিনে ডিজিটাল প্রিন্ট করা ভাই।
গলায় কাজের
ডিজিটাল প্রিন্টের এই গলায় কাজের বুটিক্স মাত্র তিনশো আশি টাকায়। সোয়া দুই গজ সালোয়ার থাকবে, ওনার থাকবে পাক্কা পাঁচ হাত ভাই, পাক্কা পাঁচ হাত। দেখেন মাত্র, আর ডিজিটাল প্রিন্টের তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকায়।
সুন্দর একটা থ্রি পিস তিনশো আশি।
দেখা যাচ্ছে ভাই কিটকাট three piece, KitKat three piece মাত্র চারশো তিরিশ টাকায়।
ডিজিটাল আরির মধ্যে অনেক সুন্দর কিটকাটের একটা থ্রি পিস,
গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের আরির মধ্যে যত মোটা মানুষ আছে এটার কাছে কিছুই না। সালোয়ার থাকবে আড়াই গজ, ওনার থাকবে পাক্কা আড়াই গজের মধ্যে, একটার মধ্যে আড়াই গজ করা, মাত্র তিনশত সরি চারশত তিরিশ টাকায়, মাত্র চারশো তিরিশ টাকায়।
আরি কাজের ওড়না চারশো তিরিশ,
এই জন্য দেখলাম দেখা যাচ্ছে ব্র্যান্ডের কালেকশন গুলো, রাফসার ব্র্যান্ডের কালেকশন আমার আগেই দেখানো দরকার ছিল, দেখাতে পারেন সময় স্বল্পতায়। এই দেখেন কাটওয়ার্ক করা রাফসার এই ভিআইপি কাপড়টা মাত্র, এটা কিন্তু পাকিজার কাপড় ভাই, পাকিজার রাফসার ভিআইপি কটন কাপড়। এই যে পাকিজার সিল দেওয়া আছে এখানে, এই যে পাকিজার সিল, পাকিজার রাফসার এই সিলের ভিআইপি কাপড়গুলো গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস নামার মধ্যে কাটওয়ার্ক করা থাকবে, মাত্র মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
ডিজিটাল প্রিন্টের উপরে পাকিজার,
গর্জিয়াস তারি কাজ করা, কাটওয়ার্ক করা থাকবে, তারপরে পাকিজার ব্র্যান্ড কারে সবচেয়ে কোয়ালিটিফুল কাপড় প্লাস হাজার কাজ করা প্রিন্টের মধ্যে।
নিচে পাইপিং এর কাজ করা।
সালোয়ারটা থাকবে পাকা সোয়া দুই গজ, ওনার থাকবে পাকা পাঁচ হাত, জামা ওনা সালো জামা ওনা দুটোটাই পাকিজা প্রিন্ট করা ভাই। এই দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র পাঁচশো বিশ টাকায়।
হুম, পাঁচশো বিশ।
হম এই ভালো মানের কাপড়গুলো মাত্র পাঁচশো বিশ, আড়াই গজ বহর, আড়াই গজ সালোয়ার। দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন এটার মধ্যে, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে প্রত্যেকটা কাপড়ের, এরকম কাটওয়ার্ক করা কাপড়গুলো মাত্র পাঁচশো বিশ টাকায়।
বাহ,
দেখেন বডিতে কাজ করা, এটা কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু ভাই পাকিজার, এই যে পাকিজার সিল দেওয়া থাকবে প্রত্যেকটা কাপড়ে, প্লাস এই যে গর্জিয়াস কাটওয়ার্ক করা কাজটা দেখেন, বডির মধ্যেও কিন্তু জমিনেও কিন্তু কাজ আছে ভাই।
অনেক সুন্দর কাজের গর্জিয়াস থ্রি পিস। হ্যাঁ, প্রিন্টের উপরে কাজ করা, প্রিন্টের উপরে অনেক সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন আপনারা।
মাত্র পাঁচশো বিশ টাকায়, মাত্র পাঁচশো বিশ টাকায়। অল্প কিছু কাপড়ই আছে, মাত্র দুই তিনশো পিস কাপড় হইব, যারা আগে নক দিবে তারাই পাবে ইনশাল্লাহ। এই দেখেন পাকিজার পণ্যা, পাকিজার বডি, পাকিজার সিল দেওয়া থাকবে প্রত্যেকটার মধ্যে, মাত্র পাঁচশো বিশ টাকা, সোয়া দুই গজ প্লাস আড়াই গজ সালোয়ার থাকে।
আর এটা হচ্ছে ওনাটা,
দেখা যাচ্ছে ভাই বিপুলের আলিয়া,
Bipul Alia,
Bipul Alia back plus catalogue করা থাকবে, পুরো বডিটা হইবে কোয়ালিটি সম্পূর্ণ সুতির মধ্যে, খুবই ভালো মানের কাপড়। এই দেখেন
ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর,
ফ্রি সাইজ না কিং সাইজ ভাই, দেখেন বডির মধ্যে সিকোয়েন্স করা প্লাস এমব্রয়ডারি করা, খুবই গর্জিয়াস এর মধ্যে ভাই, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা।
নিচের পাইপিং অনেক সুন্দর করে কাজ,
আড়াই গজ সেলোয়ার থাকবে পাক্কা, পাক্কা আড়াই গজ সেলোয়ার আছে, এবং ওড়নাটা কিন্তু পাক্কা আড়াই গজ প্লাস আড়াই হাত সেলোয়ার,
ডিজিটালের উপর কিন্তু এমব্রয়ডারি কাজ আবার লাগে সিকোয়েন্সের কাজ রয়েছে।
সিকোয়েন্সের কাজ করা আছে। আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ প্লেন, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আরো বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো আশি টাকা ভাই, মাত্র পাঁচশো আশি টাকা। যারা আগে নক দেয় তারাই পাইবে ইনশাল্লাহ। দেখা যাবে অরিজিনাল জমজম, এটা পূর্বে দেখাইলাম বলে বাট দেখাইতে খেয়াল নাই। ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে অরিজিনাল জমজম থ্রি পিস। এটার মধ্যে ডিজাইন আছে আমাদের আটটা, পাঁচটা ডিজাইন আছে। জাস্ট একটা ডিজাইন দেখাই দিই, সময় স্বল্পতা ভিডিও বড় হয়ে যায়, দেখানো দেখাতে পারি না। এই দেখেন, এটা হলো জমজম থ্রি পিস।
এটা ব্যাক পার্ট,
জমজমের বিভিন্ন ক্যাটাগরি আছে। হ্যাঁ, আমি এটা কাট করে দিতেছি। এটা ব্যাক পার্ট বলতে এটা, এটা হলো আমরা ফ্রন্ট সাইডটা, গলাটা এখান থেকে হইব, ক্যাটালগে এইভাবে দেওয়া আছে।
এটা ব্যাক পার্ট।
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, এটা জাস্ট গলা করা নাই, এটা গলা করে নিতে হইব।
হুম আচ্ছা,
এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, যা এই যেমন পেডি আছে, এখানে পেডি আছে, যে এখানে পেডি আছে, যে যেভাবে চাই নিতে পারবো, কোনো ব্যাপার না। আমি জাস্ট একটু ভালো করে দেখে দিই।
জমজম সুইস কটনের আনকমন একটা ডিজাইন,
জমজম সুইচ কটন মাত্র পাঁচশত সত্তর টাকায়, মাত্র পাঁচশো সত্তর টাকা ভাই, অরিজিনাল জমজম।
পাঁচশো সত্তর।
এটার মধ্যে তো আরো অনেক ডিজাইন আছে, এই জন্য আরেকটা ডিজাইন দেখাই আমি। এই যে এমন গোলা করা থাকবে প্রত্যেকটারই, জাস্ট একটা দেখাইছিলাম। এগুলো এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এবং যারা চায় আমাদের দোকানে এসে দেখে নিতে পারবো।
হুম
প্লাস ইমুতে প্লাস হোয়াটসঅ্যাপে যে যেভাবে স্ক্রিন দেওয়া নাম্বার এগুলোতে ফোন দিয়ে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম
আর অনেক কালেকশন আছে ভাই, সময় স্বল্পতা সব দেখানো সম্ভব হয় নাই। তো যারা দেখছে যদি নিতে চায় ইমুতে দেওয়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে নক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। প্লাস দোকানে আসলে তো নিজের ইচ্ছা মতো দেখে নিতে পারবে।
অবশ্যই। তো ভিউয়ার্স চলে আসবেন, ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা, দোকানের নাম ছিল messrs Tanha three piece centre. একমাত্র প্রোপাইটর তৌকির ভাইয়ের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।